আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমি চলার পথে দুটি শিশু বাচ্চার সাথে আর কি পরিচিত হলাম। কি নাম তোমার?
আমার নাম তামিম।
তোমার নাম মোহাম্মদ তামিম। আচ্ছা, তোমাদের বাসা কোথায়? এখানেই?
আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা।
তোমার গ্রামের বাড়ি কি নেত্রকোনা?
জি।
ও, তাহলে এখানে কি তোমরা ভাড়া থাকো?
জি।
এখানে কি করো তোমরা?
ভাড়া মাদ্রাসাত পড়ি আমি।
আচ্ছা, এই তুমি কি করো?
মাদ্রাসাতে পড়ি।
তুমি মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
বাসবি।
বাসবি মাদ্রাসায়। ওখানে তুমি কি পড়ো? ওখানে কি তুমি হিফজ পড়ো না নাজেরা?
নাজেরাত পড়ি।
নাজেরা পড়ো। আর তুমি এখন কি পড়তেছো নাজেরা? এখন কি কোনো মানে এই কোরআন শরীফ পুরোপুরি কি দেখে দেখে পড়তে পারো পুরাটা?
জি।
হ্যাঁ?
জি।
সূরা কেরাত কয়টা পারো?
পারি।
কত আনুমানিক?
আনুমানিক 10-12টা।
10-12টা পারো? বলো তো সূরার নামগুলো আগে বলো তো, আগে সূরার নামগুলো বলো যে তুমি কী কী সূরা পারো, এই সূরার নামগুলো আগে বলো, তারপর আমি বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বলছি সূরার নাম, কিন্তু আমি সূরা বলতে বলিনি। সূরা যখন বলতে বলবো তখন সূরা বলবা, আর এখন শুধু সূরার নামগুলো বলো। তুমি যে বলো যে 10-12টা সূরা পড়ো পারো, এই 10-12টা সূরা আর কি ওই বলো, নাম বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেন, আমি প্রথম সূরা নাম হচ্ছে যায়া নাবা, দ্বিতীয় সূরা নাম হচ্ছে যায়া ফাতিহা, তৃতীয় সূরার নাম হচ্ছে যায়া সূরা কাউসার, চতুর্থ সূরার নাম হচ্ছে যায়া সূরা ফাতিহা, সূরা ফাতিহা হচ্ছে, চতুর্থ সূরার নাম হচ্ছে যায়া সূরা ইখলাস, পঞ্চম সূরার নাম হচ্ছে যায়া সূরা।